আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আমাদের মুরগির ঘর থেকে ডিম বের করব। তো আমাদের তিনটা হাঁস এবং একটা মুরগি আছে এবং একটা মুরগা আছে। তিনটা হাঁসের মধ্যে দুইটা হাঁস আমাদের ডিম পাড়তেছে এবং হচ্ছে একটা মুরগি যেটা আছে ওটা ডিম পাড়তেছে। তো আমরা এখন দেখব যে এর আগে অনেক ডিম বের করছি, আজকে দেখতেছি ডিম আছে ঘরের মধ্যে। তো এর আগে আমি মনে হয় 10টা ডিম বের করছিলাম, তার মধ্যে 8টা ছিল মুরগির এবং তা 5টা ছিল হাঁসের। তারপরেও আম্মু মনে হয় কয়েকটা বের করছে। এখন আজকে দেখবো যে কতগুলো ডিম বের করতে পারি। এই হাঁসগুলো যেগুলো আমরা পানি ছাড়াই পালি, আমাদের পানি মূলত এই যে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা আছে এটা করছি আমরা একটা কারণে, হাঁসের জন্যই করা হয়েছে। মাঝে মধ্যে ওরা এটাতে খেলাধুলা করে। তো এখন যাব হচ্ছে হাঁসের ডিম বের করতে, যেহেতু একদম ঘরটা অনেক বড়, তো ঘর ইয়ে করার কোনো বুদ্ধি নেই, সেহেতু পিছন দিক দিয়ে ওরা পিছনে এইখানে একটা গর্ত আছে, এখানে গর্তের মধ্যে ডিম পাড়ছে এখানে। তো আমরা হচ্ছে ইটগুলো সরাই এদিক থেকে ডিম বের করার ট্রাই করব। এখন দেখবো যে আসলে কী অবস্থা আছে ডিমগুলা। এই যে আমাদের ডিম প্রায় এখানে 2 4 2 4 6 8 9টা ডিম। তার মধ্যে মুরগির মনে হয় আছে 4টা, হাঁসের 4টা, আর দুইটা হাঁস ডিম পাড়তেছে। এই যে দেখা যাক বের করি। প্রোটেকশন দেওয়া আছে অনেক, তারপরে তারপরে দেখি ডিম বের করা পসিবল না, দেখি হাত দিকে দিয়ে সম্ভব হয় কিনা। ওকে, ডিমের যে বর্তমান দাম সেই তুলনায় আমাদের এই ডিম পেয়ে আমরা অনেক উৎফুল্লিত। মেলা ডিম রে, ও বাবা, আরো আছে, আরো একটা আছে। একটা ডিমকে রাখি দেবো নাকি?
না।
তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে ডিমের অবস্থা। ডিম আছে 2 4 6 8 10টা, তার মধ্যে মুরগির আছে 2টা 3টা 4টা 5টা। হয় এটা মুরগির ডিম না হাঁসের ডিম বুঝতেছি না, সম্ভবত এটা হাঁসের ডিমটা, এটা মানে প্রথম ডিম, এটা সম্ভবত কোনো একটা হাঁসের প্রথম ডিম।
হুম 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 হুম।
আমাদের মোট হচ্ছে তিনটা হাঁসই ডিম পারতেছে। তাহলে এই হাঁসটা যেহেতু, এই ডিমটা যেহেতু মোটামুটি বলা চলে হাঁসের ডিম, সেহেতু আমার এই হাঁসটা যেহেতু আমাদের মোটামুটি বলা যায় যে হাঁসেরই ডিম মনে হয়, তাহলে মনে করতে হবে যে আমাদের আরেকটা নতুন হাঁস ডিম পারতেছে। তাহলে আমাদের মোট তিনটে হাঁসই ডিম পারতেছে আমাদের। তো অনেকদিন পরে মাঝখানে হাঁসগুলো ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল, তো আবার আজ দুই দিন থেকে, কালকে দেখছিলাম মনে ছিল না বের করার, আজকে দেখলাম আবার যে হাঁসের ডিম। তো আমাদের মোটামুটি বাড়িতে পাঁচজন সদস্য, ডিম আছে 2, 4, 6, 8, 10টা। 10টা আমাদের দুই দিনের খাওয়া হয়ে যাবে, দুই দিনের বাজার আমাদের মোটামুটি সেভ এখন। তো সবাইকে ধন্যবাদ, সবাই হাঁস মুরগি পালন করুন, এতে করে আপনাদের নিজের বাড়ির খাবারটা অন্ততপক্ষে হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।